বালুরঘাট ব্লকের কুয়ারন এলাকায় রবিবার সকালে এক ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো স্থানীয় সূত্রে জানা গিয়েছে একটি যাত্রী বোঝায় বাস ও একটি দ্রুত মুখোমুখি সংঘর্ষ হয় প্রত্যক্ষদর্শীদের দাবি ডাম্পার চালক মদ্যপ অবস্থায় ছিলেন তার অসতর্ক গাড়ি চালানোর ফলে এই দুর্ঘটনা ঘটেছে বলে আশঙ্কা করেছেন অনেকে ঘটনার পরপরই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয় আচ্ছা ঠিক আছে সবাই গৰম হৈ আছে গৰম হলে আমরা তো খবর পাই দৌড়ি দেখলে আসে দেখছি এখানটা এইভাবে পড়ে আছে হ্যাঁ তার সাথে কাল লাগলো যা আমি শুনলাম এই ডাম্পারটা বলে ওই সাইড থেকে আসতেছিল হ্যাঁ আসে মদ খাইছিল হয়তো শুয়ে পড়লো অ্যাক্সিডেন্ট হয়ে এখানে এই পাশে আছে ঠুকে দিয়েছে এটাকে বাসকে বাসটাকে ঠুকে দিয়েছে কজন আহত হয়েছে আহতের কথা বলতে পারতেছি না তবে যা বললাম যা শুনলাম এখানটা আসার পরে লোকে বলছে একটু ড্রিঙ্ক করেছিল ও কি হয়েছে নিজে যায় না বলে কে ড্রিঙ্ক করেছিল ডাম্পারে কে ড্রিঙ্ক করেছিল ডাম্পারে ড্রাইভার ডাম্পারে যা বললো আমাকে এই বাসে কতজন লোক ছিল এর কথা বলতে পারতেছি বাসটা কোথায় যাচ্ছিল এটা নালা বলা যায় পুলিশ এসেছে কিনা হ্যাঁ কি না আপনার নাম কি আমার নাম ভীম ভীম কি বারু হ্যাঁ বারু বারুই ভীম বারুই